রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সম্প্রতি ঘটে যাওয়া একাধিক ইস্যু নিয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করে। তিনি রাজ্যের পুলিশ প্রশাসনের তোলাবাজি নিয়ে বলেন, পুলিশ মানে তোলাবাজ, এবং পাশাপাশি তিনি বোলপুর শান্তিনিকেতনের দোল উৎসব নিয়ে
পুলিশ মানেই তোলাবাজ। পুলিশ এখন হোলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে 11টার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে বলছে শুক্রবার একটি বিশেষ দিন, প্রার্থনার দিন, আপনারা 11টার মধ্যে দোল শেষ করবেন। আমডাঙ্গার আইসি বলছে মদ খাবেন না। আরে আপনি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন মদ বিক্রি বন্ধ রাখতে। বলছে কোন অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League 2, Muslim League 2, Muslim League 2 উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
বিধানসভায় রাজ্য বিজেপি বিধায়কদের উপর যে বারবার কড়া ব্যবস্থা নিচ্ছে speaker biman banerjee, এই নিয়ে suvendu adhikari বলেন,
পড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, অধ্যক্ত এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, mamata banerjee কে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো।
বিজেপি বিধায়ক তাপসী ঘোষ জয়েন করার পর তৃণমূলের একটা অংশের দাবি 2026-এর ভোটের আগে বিজেপির অনেক বিধায়ককে তৃণমূল নিয়ে নেবে। এই নিয়ে suvendu adhikari বলেন, যদি বুকের পাটা থাকে বিধানসভার ভেতরে দাঁড়িয়ে বলুন যে আমি তৃণমূল।
ওই বাইরে বলবে তৃণমূল, ভিতরে বিজেপি। বিজেপি তো আমরা সত্য, ভিতরে তো সত্য। যখন ভোট হয় উঠে পালিয়ে যায়। আমরা ওয়ান ফাইন মর্নিং হুইপ দেব, হসপিটালে ভর্তি হতে হবে। মুখ্যমন্ত্রী বলে মুকুল ও তো বিজেপিতে আছে, স্পিকার বলে সুমন কাঞ্জিলাল ও তো বিজেপির মেম্বার। আমাদের তো সংখ্যা কমেনি, আমরা সত্য।
যদি বাপের বেটা বা বেটি হন, বুকের পাটা থাকে, বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বলুন না আমি তৃণমূল। বলুন। 25শে মার্চ সুপ্রিম কোর্টে তেলেঙ্গানার দলত্যাগ বিরোধী আইন নিয়ে হিয়ারিং আছে। 25শে মার্চের পরে বিমান ব্যানার্জিকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাব, শুধু তেলেঙ্গানার অর্ডারের জন্য অপেক্ষা করছি।
এছাড়াও তাপসী মণ্ডলের বিজেপি থেকে তৃণমূলে জয়েন করা নিয়ে বলেন, এটা বাইরে, ভেতরে বিজেপি, এবং সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন,
বাইরে, ভিতরে বিজেপি আমাদের সঙ্গে আছে। আপনারা কেন গুরুত্ব, আপনারা বলেন না মুখ দিয়ে যে আমি তৃণমূলে যোগ দিয়েছি বিজেপি ছেড়ে, বলেন। সরকারের সঙ্গে গেলাম, উন্নয়নের শরিক হলাম, কখনো বলবে না আমি তৃণমূলে গেছি।
লাঞ্চ করলো এখানে, বিকেলবেলা চলে গেল তৃণমূল ভবনে।
অনেক ভোটে ওকে হারাবো। 13 তারিখে কর্মী সভা ডেকেছি, গা উজাড় করে হলদিয়া বিধানসভার লোকরা আমার সবাই আসবে, আমার জায়গা ওটা। আমি ওকে কাউন্সিলরে হারিয়েছিলাম, আবার হারাবো। ওকে আমি কাউন্সিলরে হারিয়েছি 17 সালে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।